বহুদিন আগে নদীর ধারের এক ছোট্ট গ্রামে থাকত হাশেম আলী নামে এক মালি। গ্রামজুড়ে তার সুনাম ছিল, যে গাছ তার হাতে পড়ত, সে গাছ যেন নতুন প্রাণ ফিরে পেত। সবাই বলত, হাশেম আলীর হাতে নাকি একরকম জাদু আছে। কিন্তু হাশেম কখনো বলত না যে এটা জাদু, এটা তার ভালোবাসা আর মেহনত। হাশেমের একটি ছোট নার্সারি ছিল। সেখানে পেয়ারা, আম, কাঁঠাল, লেবু থেকে শুরু করে নানা রকম ফুলের গাছ সারি সারি সাজানো। ভোরবেলা পাখিদের ডাক শোনার সঙ্গে সঙ্গে হাশেম উঠে পড়ত। হাতে জলভর্তি কলসি, কাঁধে কোদাল। তার দিন শুরু হতো গাছে পানি দেওয়া, আগাছা পরিষ্কার আর নতুন চারা লাগানোর মধ্য দিয়ে। কিন্তু একদিন গ্রামের স্কুল থেকে খবর এল, স্কুলের বাগান নষ্ট হয়ে যাচ্ছে। গাছগুলো শুকিয়ে যাচ্ছে, মাঠের চারপাশ বিরান। প্রধান শিক্ষক নিজে এসে হাশেমকে অনুরোধ করলেন, মালি সাহেব, যদি আপনার একটু সাহায্য পাই, আমাদের স্কুলটা আবার সবুজ হয়ে উঠবে। হাশেম হাসলেন, অবশ্যই সাহায্য করব। গাছ বাঁচানো মানে তো ভবিষ্যৎ বাঁচানো। পরদিন থেকেই স্কুলের বাগানে কাজ শুরু করলেন হাশেম। পাশে ছিল গ্রামের বাচ্চারাও। প্রথমে সবাই একটু ভয় পাচ্ছিল, এত কাজ তারা পারবে কি না। কিন্তু হাশেম বললেন, গাছ আমাদের মতোই অনুভব করে। একটু আদর পেলে ওরা মাথা তোলে, রোদ পেলেও লড়াই করে, পানির অভাব হলে মুখ ভার করে। ওদের আপন করে নিলে গাছ কখনো তোমাদের কষ্ট দেবে না। বাচ্চারা মুগ্ধ হয়ে শুনতে লাগল। হাশেম তাদের শেখাল কিভাবে মাটি নরম করতে হয়, কোন গাছে কতটা পানি লাগবে, কিভাবে শুকনো পাতা সরাতে হয়, কিভাবে চারা রোপণ করতে হয়। সারা দুপুর ধরে সবাই কাজ করল। বাচ্চারা মাটিতে হাত দিল, ঘাম ঝরাল, হেসে খেলতে খেলতে গাছে পানি দিল। অনেকদিন পর স্কুলের বাগানে নতুন চাঞ্চল্য ফিরল। দিন যেতে লাগল, বাগান ধীরে ধীরে সবুজ হয়ে উঠতে লাগল। গাছের ডালে নতুন কুড়ি দেখা দিল, ফুল ফুটল, মৌমাছিরা এসে গুনগুন করতে লাগল। স্কুলের মাঠ যেন আবার হাসতে শুরু করল। একদিন শিক্ষকরা সিদ্ধান্ত নিলেন, গ্রামের সবার জন্য একটি সবুজ উৎসব হবে। উৎসবের দিন স্কুলের বাগানে রঙিন পতাকা লাগানো হল, বাচ্চারা নিজেদের লাগানো গাছের পরিচর্যার কথা বলল, আর সবচেয়ে বেশি প্রশংসা পেল হাশেম মালি। সবাই তাকে মঞ্চে ডাকল। হাশেম একটু লজ্জা পেলেও মুখে চেনা হাসি নিয়ে দাঁড়াল। শিক্ষক বললেন, আপনার কারণে আমাদের স্কুলে আবার প্রাণ এসেছে। আপনি শুধু গাছ লাগাননি, আমাদের ছেলে মেয়েদের ভালোবাসা আর দায়িত্বও শিখিয়েছেন। হাশেম ধীর গলায় বললেন, গাছ লাগানো শুধু কাজ নয়, এটা দায়িত্ব। যেমন আমরা বড় হলে ছোটদের দেখভাল করি, তেমনি এই গাছগুলো আমাদের ভবিষ্যৎকে দেখভাল করবে।
যত গাছ, তত জীবন। আর গাছের যত্ন নিতে শিখলে মানুষও নিজের মনে ভালোবাসা ধরে রাখতে পারে। বাচ্চারা তার কথায় হাততালি দিল। উৎসব শেষ হওয়ার পর গ্রামের অনেকেই হাসেমের কাছে এসে নিজেদের বাড়িতে গাছ লাগানোর ইচ্ছে জানাল। কেউ আম চাইছে, কেউ লেবু, কেউ ফুল গাছ। হাসেম সবার জন্য চারা দিল আর শেখালো কিভাবে গাছকে সন্তান চাওলম যত্ন করতে হয়। কিছু দিনের মধ্যেই গ্রাম বদলে গেল। রাস্তার ধারে, বাড়ির আঙিনায়, মাঠের কোণে সবখানেই নতুন নতুন গাছ। গ্রামে ছায়ার ঘাটতি রইল না, বাতাস হয়ে উঠল আরও ঠান্ডা, আরও সতেজ। পাখিদের ডাক বাড়ল, গ্রামের মানুষও খুশি। হাসেম একদিন নিজের নার্সারির সামনে দাঁড়িয়ে দেখছিলেন তার সবুজ পৃথিবীর এই পরিবর্তন। মনে মনে বললেন, অল্পের যত্নে পৃথিবীও বদলে যায়। কিছুদিন পর বাচ্চারা আবার স্কুলে এল। তারা হাতে করে হাসেমের জন্য একখানা ছোট্ট উপহার নিয়ে এসেছে, তাদের হাতে আঁকা একটি ছবির ফ্রেম। ছবিতে দেখা যায়, একজন মালি মাটিতে চারা লাগাচ্ছে, পাশে হাসছে বাচ্চারা, আর আকাশে রোদ ঝলমল করছে। ছবির নিচে লেখা, হাসেম আঙ্কেল, যিনি আমাদের গাছ ভালোবাসতে শিখিয়েছেন। ছবিটা দেখে হাসেমের চোখ ভিজে এল। এ তার জীবনের সবচেয়ে বড় উপহার। গ্রামের মানুষ এখনও বলে, গাছ লাগিয়ে যে মানুষ, সে শুধু পৃথিবী নয়, মনও সুন্দর করে তোলে। আর হাসেম আলী, তিনি প্রতিদিন নতুন চারা লাগান, নতুন প্রাণ বাঁচান, আর ভাবেন, যতদিন মানুষ থাকবে, ততদিন গাছের প্রয়োজন। আর গাছের প্রয়োজন হলে মালিরও প্রয়োজন থাকবে।